এক হাজার টাকা নগদ দান করে দিয়েছে। আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো, মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও। কত আছে এখানে? আল্লাহ তাআলা আমার মা বোনেরা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা অনেকগুলো টাকা দিয়েছে। আল্লাহ জানি না কার বা মা নাই, কার বা বাবা নাই, আল্লাহ কার বা জোড়ার ভাই নাই। আল্লাহ অনেকগুলো টাকা দান করছে। আল্লাহ মেহেরবানি করে আমার মা বোনদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই আল্লাহ মেয়ে দাও, যাদের ছেলে মেয়ে দিয়েছো মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিবে আল্লাহ রেজাল্ট ভালো করার তৌফিক দিও। যাদের স্বামী বিদেশের মাটিতে থাকে আল্লাহ বিদেশের মাটিতে তুমি নিরাপদে রাখিও। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তাআলা তোমার এক বান্দি আল্লাহ ছোট্ট মানুষ ইতিম, আল্লাহ বাবার কথা স্মরণ করে আল্লাহ পঞ্চাশটি টাকা নগদ দান করে দিয়েছে। মাবুদ দেরি করো না, তোমার বান্দির দান কবুল করে নিয়ে ওনার বাবার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আমিন। আল্লাহ তাআলা তোমার এক ছোট বাচ্চা আল্লাহ বাড়ি লাগিয়া একশো টাকা নগদ দিয়েছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমিন।
মুজিবার চারশো টাকা ফোন পে দিয়েছে দাদার জন্য।
মুজিবুর রহমান আল্লাহ দাদার জন্য দাদির জন্য ফোন পেতে চারশো টাকা দিয়েছে। আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহুম্মা আমিন। জুনাইদ তার দাদার জন্য একশো টাকা নগদ দিয়েছে। আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো। আমিন। উম্মে সালমা আল্লাহ কত সুন্দর নাম মস্ত বড় করে গেল, নাকি দাম বাড়াইয়া দাও মান সম্মান। ওগো আল্লাহ তোমার বান্দি আল্লাহ পাঁচশো টাকা নগদ দান করে দিয়েছে। আল্লাহ তোমার বান্দির দান তুমি কবুল করো, মঞ্জুর করো, মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও। আমিন। কি নাম ভাই আপনার? আপনার নাম বলেন। আল্লাহ তাআলা বলে রাখি রব্বুল আলামিন আল্লাহ তাহাজ্জুদের সময় রফিকুল ইসলাম সাহেব আল্লাহ ওনার বেটির বেমার দোয়া চাইছে মালিক পাঁচশো টাকা নগদ দিয়েছে। আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করে নিয়ে ওনার বেটির বেমারকে তুমি শিফা দান করে দাও। আমিন। জয়নাল আবদিন আল্লাহ আমার বাবার বয়সের বৃদ্ধ মানুষ, ওগো আল্লাহ ইলাহি রব্বুল আলামিন দুই শত টাকা নগদ দান করে দিয়েছে। আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো, মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও। একটু জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ছোট একজন মেয়ে মানুষ আল্লাহ তাআলা বিশটি টাকা নগদ দিয়েছে। মালিক তোমার বান্দা তোমার বান্দির দান তুমি কবুল করো, মঞ্জুর করো, মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও। এ যুবক ভাইয়েরা আমার, তোমাদের কাছে সম্পত্তি চাই না, জীবনের কামাই থেকে মাত্র পাঁচশো পাঁচশো করে টাকা হাজিরা চাইছে, একটা করে হাজিরা। কারা কারা আছো কোরআনের জন্য দান করো। আবুল কায়েস আল্লাহ তাআলা একশো টাকা নগদ দিয়েছে। আল্লাহ বারে ইলাহি রব্বুল আলামিন, তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো, মা বাবার জীবনের গুনাহ ক্ষমা করে দাও, আমিন। ছোট একজন বাচ্চা মানুষ পঞ্চাশ টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। মুজাহিদ আল্লাহ তাআলা বারে ইলাহি রব্বুল আলামিন, রাত্র গভীর হয়ে গেছে, আল্লাহ তাহাজ্জুদের সময় তোমার বান্দা পাঁচশো টাকা নগদ দান করে দিয়েছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। যেই নিয়তে দান করছে তুমি জানো, আমি জানি না। মিজানে তুমি কি পাল্লা ভারী করো, পাতলা করো না। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কি নাম? আজিজুর রহমান। আল্লাহ তাআলা এই মাদ্রাসা থেকে কোরআনের হাফিজ হইছে, আজকে তাকে পাগড়ি পরিধান করাইয়া দেওয়া হলো। আল্লাহ হাফিজ সাহেবের দান তুমি কবুল করো, মঞ্জুর করো। পাঁচশো টাকা দিবে, আড়াইশো টাকা নগদ, তিনশো তিনশো চল্লিশ টাকা নগদ দিয়েছে, দুইশো টাকা পরে দিব, দুইশো। হাফিজ সাহেব আজকে যা হাফিজ হইল আজিজুর রহমান।
আজিজুর রহমান।
আল্লাহ তাআলা বারে ইলাহি হাফিজ সাহেবকে তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ ওনার পরিয়াল বর্গের থেকে যত মানুষ কবরে আছে আল্লাহ দেরি করো না, হাফিজ হওয়ার খাতিরে তাদের কবরগুলোকে তুমি ক্ষমা করে দাও। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে তোমরা আমায় বইলা যায়ও না, আমি মরে গেলে তোমরা আমায় বইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে চলে আসবে সঙ্গী হবে না, তোমায় সবাই রেখে চলে আসবে সঙ্গী হবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। মুসলমান জোরে বলো কথা ঠিক কিনা? এবার আমার রাত্র গভীর হয়ে গেছে, দুনিয়াটা কিচ্ছুই না। এই দুনিয়া ছেড়ে সবাইকে যাইতে হবে। সাদা তিন টুকরা কাপড় দিবে, সাত জায়গার মধ্যে আতর দিবে পুরুষের জন্য, আর মহিলাদের জন্য পাঁচ টুকরা কাপড় দিবে, সাত জায়গার মধ্যে আতর দিবে, অন্য কিছু দিবে না। মাদ্রাসার জন্য দান করো, সদকায়ে জারিয়া হয়ে যাবে। কি নাম স্যার, কি নাম? হ্যাঁ, মাদ্রাসার ছাত্র হোসেন আলী আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ একশো টাকা নগদ। আল্লাহ তোমার বান্দা কবুল করো, মঞ্জুর করো, আমিন। আল্লাহ তাআলা তোমার বান্দা সাদেক আলী আল্লাহ দুইশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, আমিন। কিনা কাজীমউদ্দিন আল্লাহ তাআলা বানিয়ে রাখি রব্বুল আলামিন ওগো আল্লাহ পাঁচশো টাকা নগদ দান করে দিয়েছে, আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো। মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও, আমিন। কিনা আমির আলী আল্লাহ একশো টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন। কিনা
ইনামুল ইনামুল
ইনামুল ভাই রব্বুল আলামিন একশো টাকা আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো, মা বাবার জীবনের গুনাহ ক্ষমা করে দাও, আমিন। তোমার আরেক বান্দা পঞ্চাশ টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমিন। আহমদ আলী স্যার নামটা লেখেন, পাঁচশো টাকা দিবে, পঞ্চাশ টাকা নগদ, আর পাঁচশো পঞ্চাশ টাকা নগদ, সাড়ে চারশো টাকা পরে দিবে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হ্যাঁ আয় আল্লাহ তাআলা নূর জামিলা রব্বুল আলামিন আল্লাহ বারে ইলাহি একশত টাকা তোমার বান্দি দান করে দিয়েছে, আল্লাহ মেহেরবানি করে তোমার বান্দির দান তুমি কবুল করো, মঞ্জুর করো। মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও, আমিন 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 আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যুবক, জানি না মাঠের মধ্যে কার বাবা নাই, কার বাবা নাই, কার বা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন অন্ধকার কবরে শুয়ে আছে গো। রোগে মাগফিরাতের জন্য মাত্র পাঁচশো পাঁচশো করে টাকা চাইতেছি, যথেষ্ট দিয়েছে। পাঁচ হাজার করে চাইছে, আপনারা দিলেন, দুই হাজার করে দিলেন, এক হাজার করে দিলেন। এখন পাঁচশো পাঁচশো করে টাকা যাদের পকেটে আছে তারা আল্লাহকে হস্তে নিয়ে চলে আসুন। আল্লাহ তোমার আরেক বান্দা রব্বুল আলামিন একশো টাকা নগদ, আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো, মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দাও। মনোয়ার হোসেন পঞ্চাশ টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। তোমায় রেখে চলে আসবে সঙ্গী হবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
বাবার নাম জবান আলী, পাঁচশোর মধ্যে একশো।
সামিনুর, আল্লাহ তাআলা পাঁচশো টাকা দিলে একশো টাকা নগদ। সামিনুর, আল্লাহ তাআলা তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো, মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও, আমিন। কি নাম, কি নাম বলেন, নাম বলেন, আর কেউ আছেন? আল্লাহ বলতে
হানিফ আলী আমার ছাত্র, বেমার হয়।
হানিফ আলী আল্লাহ বারে ইলাহি রব্বুল আলামিন, ওগো আল্লাহ মাদ্রাসার ছাত্র একশো টাকা দিল আল্লাহ, কোরআনের মায়ায় মহব্বতে আল্লাহ রব্বুল আলামিন একশো টাকা দিল আল্লাহ, কবুল করো, মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন। এই যুবক ভাইরা রে, মাদ্রাসায় একটা বার খবর নিয়ে দেখো, তুমি ফজরের টাইমে যখন মসজিদে যাইবা, তোমার স্ত্রীকে বলো পানি গরম করার জন্য, পুত্রবধূকে বলো পানি গরম করার জন্য, কিন্তু কোরআনের পাখিরা যখন ফজরে উঠে ঠান্ডা পানি নিয়ে ওযু করে নামাজ পড়ে, ঠান্ডার মধ্যে কোরআন শরীফ তারা মুখস্থ করে। আমার আল্লাহ ফেরেশতাদেরকে কয়, ফেরেশতারা রে তাকাইয়া দেখ, মাদ্রাসার তালবে ইলমরা এই ঠান্ডা পানি দিয়ে ওযু কইরা জুইকা জুইকা কোরআন শরীফ আমি আল্লাহর কুদরতের কথা বলে, আমি আল্লাহর বলে রহমান বলে ডাকতেছে, আমি আল্লাহ বলে কাদির বলে ডাকতেছে, তোমরা সাক্ষী থাকিও, এই বাচ্চার তামাম জীবনের গুনাহ ক্ষমা কইরা দিয়া আমি আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ ক্ষমা করে দিলাম। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হয় নাই রে যুবক, জোরে বলো সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। পাশার আলী আল্লাহ বারে ইলাহি রব্বুল আলামিন দুই শত টাকা নগদ দিয়েছে আল্লাহ, তোমার বান্দার দান তুমি কবুল করো। মোহাম্মদ আলী ছোট বাচ্চা দুই শত টাকা আল্লাহ কবুল করো। কিনা উম্মে জান্নাত আল্লাহ একশত টাকা আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো। মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও। একটু জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাই একটা রুমাল পাঠিয়ে দেই, লোকগুলো ওটা লাগবে না, রুমালের মধ্যে ছাত্র ভাই রুমাল নিয়ে যাও, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা আপনারা রুমালের মধ্যে দিয়ে দেন। দেন দুইটা রুমাল যান, এদিকে একটা এদিকে একটা, দুইটা অথবা তিনটা যান, আপনারা দেন, সবাই দেন, দশ টাকা বিশ টাকা রুমালের মধ্যে দিয়ে দেন। এ বন্ধু, এই মাদ্রাসার মধ্যে অনেক তালবে ইলম আছে গো, বাবা নাই মা নাই, এই মাদ্রাসাটা হোস্টেল। এ বন্ধু, আমি একটা যুবক চাইছি গো, কে আছেন হুজুর? আমার মা নাই বাবা নাই, মাদ্রাসার তালবে ইলমদেরকে খাওয়ার জন্য আমি এক বস্তা চাউল কিনে দিব। কেউ যদি আছেন মাত্র আটশো বা নয়শো টাকা লাগবে, এক প্যাকেট চাউল দেনওয়ালা কেউ যদি আছেন দয়া করে হাতটা তোলেন, আমার অন্তরের থেকে দোয়া করবো ইনশাআল্লাহ। আব্দুল মুতালিব আল্লাহ বাড়ি ইলাহি একশো টাকা দিল আল্লাহ, পাঁচশো টাকা দিল আল্লাহ কবুল করো আমিন। মফিদুর রহমান আল্লাহ দুইশত টাকা মাবুদ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো আমিন। কিনা আল্লাহ তোমার আরেক বান্দা পঞ্চাশ টাকা দিয়েছে, মালিক দান কবুল করো, মঞ্জুর করো। মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও আমিন। কি নাম তোমার? আব্দুল খালেক। স্যার নাম লেখেন, চাউলের লিস্ট বানান। আব্দুল খালেক আল্লাহ এক প্যাকেট চাউল মাদ্রাসার জন্য আব্দুল কাদের আল্লাহ এক প্যাকেট চাউল দিবে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। একটু জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি বেশি চাইবো না, এই মাঠের থেকে ময়দানের থেকে গো মাত্র পঞ্চাশ প্যাকেট চাউল চাইছি, এক নম্বর একজন দিয়ে দিছে। আর কে আছেন গো? আল্লাহর বান্দা দুই নম্বরে এক প্যাকেট চাউল মাদ্রাসার জন্য দেনেওয়ালা। কোরআনের পাখিরা খাবে, আল্লাহর কোরআন শরীফ মুখস্থ করবে। দুই নম্বর এক প্যাকেট চাউল দেনেওয়ালা কে আছে? বলবেন হুজুর আমরা চাউল কিনে দিতে পারবো না, আল্লাহ আমাদেরকে সম্পত্তি দিছে, আল্লাহ আমাদেরকে জমি দিছে, আমরা হালের আবাদ করছিলাম, ও হুজুর দশ মণ বিশ মণ তিরিশ মণ পঞ্চাশ মণ করে ধান পাইছি, ওই ধানগুলো ভাঙ্গা এক মণ ধান ভাঙ্গাইয়া যতটা চাউল হয় আপনি মাদ্রাসায় মাথায় করে সাইকেলে করে নিয়ে আসবেন। আনিয়া হুজুরদেরকে বলবেন, হুজুর গো মা নাই বাবা নাই, এই জমিটা আমাকে বাবা দিয়ে গেছিল, আজকে বিশ বছর ধরে সেই জমি বক্ষণ করতেছে খাইতেছে। হুজুর গো ছাত্রদেরকে নিয়ে একটু মায়ের জন্য দোয়া করে দিবেন, বাবার জন্য দোয়া করে দিবেন। এক মণ ধান ভাঙ্গিয়া যতটা চাউল হয় এই মাদ্রাসার জন্য আপনি দিয়ে দিবেন। দুই নম্বরে কেউ যদি আছেন দয়া করে হাতটা তোলেন, আমার অন্তরের থেকে দোয়া দিয়ে দেবো ইনশাআল্লাহ। কেউ আছেন ভাই? দুই নম্বরে বলেন এক প্যাকেট চাউল দেনওয়ালা অথবা এক মণ ধান বাঙ্গায়া যতটা চাউল হয় আপনি মাদ্রাসায় দিবেন। কেউ আছি? কি নাম? শুকুর আলী। আল্লাহ কামাল উদ্দিন চারশো টাকা বাকি একশো টাকা আল্লাহ কবুল করো। শুকুর আলী সাহেব এক প্যাকেট চাউল দিবে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমিন। কি নাম? আসমত আলী নামটা লেখেন। আসমত আলী সাহেব আল্লাহ এক মণ ধান ভাঙ্গাইয়া যতটা চাউল হয় মাদ্রাসায় দিব, আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আরো বলেন।
কি নাম আপনার? ইয়াদুর রহমান। আল্লাহ রব্বুল আলামিন একশো টাকা দিয়েছে ওনার বেটার বেমার দোয়া চাইছে, আল্লাহ দোয়া করি মেহেরবানি করে দানের ক্ষেত্রে বেটার বেমার তুমি শিফা দান করে দাও। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বলেন আর কেউ আছে? শফিকুল ইসলাম একশো টাকা, আল্লাহ কবুল করো। চাউল দেনাওয়ালা কে কে আছেন বলেন? কি নাম? ইউসুফ আলী নামটা লেখেন হুজুর। ইউসুফ আলী, ইউসুফ আলী সাহেব এক মণ ধান ভাঙ্গায় যতটা চাউল হয় মাদ্রাসায় দিকে আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো, মা বাবার জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও, আমিন। বলেন আব্দুল মজিদ নাম লেখেন। আব্দুল মজিদ স্যার নাম লেখেন। আব্দুল মজিদ এক বস্তা চাউল দিব আল্লাহ। আব্দুল মজিদ সাহেবের দান তুমি কবুল করো, মঞ্জুর করো, মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই সেই নবীজির দিদার পেতে, সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আল্লাহ তাআলা হাসান আলী এক মণ ধান ভাঙ্গাইয়া যতটা চাউল হয় মাদ্রাসায় কোরআনের পাখিদেরকে দিবে। আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো, মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও, আমিন। বলেন কি নাম বলেন? একজনের দুইশো টাকা। মেহেদি জামাল এক মণ ধান ভাঙ্গায় যতটা চাউল হয় মেহেদি আলম আল্লাহ তাআলা মানে কি তোমার বান্দা আল্লাহ মাদ্রাসায় চাউল দিবে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মেহেদি আলম আব্বার নাম কি ভাই? একটু আসেন। ও ভাই তোজাম্মেল একশো টাকা রেখে দেন। তোজাম্মেল ভাই একশো টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও।
কদম আলী, কদম আলী।
কদম আলী আল্লাহ রব্বুল আলামিন এক মণ ধান ভাঙ্গায় এত করে চাউল হয় আল্লাহ এই মাদ্রাসায় দিলে মাবুদ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো, মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দাও, আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আজিজুর রহমান এক মন ধান, এক মন ধান আল্লাহ এই মাদ্রাসার তালবে ইলম আজকে কোরআনের হাফিজ হইল আল্লাহ। ইলাহি এক মন ধান ভাঙ্গায় চাউল মাদ্রাসায় দিলে কোরআনের পাখিদেরকে খাওয়ার জন্য আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন। ফরিজুল বাইনা আল্লাহ ইন্তেকাল করছে আল্লাহ গো, ভাইয়ের রোগে মাগফিরাতের জন্য একশো টাকা নগদ আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সামিনা খাতুন আল্লাহ বারে ইলাহি রব্বুল আলামিন তোমার বান্দে একশো টাকা নগদ দিয়েছে, আল্লাহ কবুল করো, আমিন। আল্লাহ মোগল হোসেন এক মন ধান চাউল ধান ভাঙ্গায় চাউল দিবে আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই পড়েন জোরে জোরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাটির শয়তান, মাটির শয়তান, মাটির হবে বিছানা, এমন গরে শৈবিরে মন যে গরের নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুজাহিদুল ইসলাম আল্লাহ, ইয়া আল্লাহ এক মন ধান ভাঙ্গে চাউল দিবে আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।